জনপ্রিয় নাটক অভিনেতা শাহবাজ সানি আমাদের মাঝে আননি। গত রাত তিনটা তিরিশ মিনিটের সময় হার্ট স্টক করে ডাকার একটি মেডিকেলে মারা যান কার কখন মৃত্যু আসি কেউ বলতে পারে না এত তরুণ অবস্থায় তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন আল্লাহ যেন তিনাকে জান্নাতবাসী করেন তার অভিনয় আমাদের মাঝে টিকে থাকবে হাজারো জীবন তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ তাই আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া চাচ্ছি অবশ্যই তার জন্য দোয়া করবেন তাকে যেন আল্লাহ তালা পরে পরে মাফ করে দেন আমাদেরকেও একটি পিতৃ বহুল থেকে চলে যেতে হবে এর আগে আমরা আমাদের ওই খবরের এবং সহজাত সানি বাইকে জন্য আল্লাহ তালা মাফ করে দেন আপনারা তার জন্য অবশ্যই খাদ্য করবেন